আমি হতভাগা শ্বশুর, হতভাগা শ্বশুর।
শুনেন, আপনার বেটা তো ভালো না, একটা বউকে মেরে তো বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছেন, আবার বিয়ে দিতে নিয়ে যাচ্ছি। মেয়ের বাপ যদি কথাটা জানতে পারে তাহলে তো বিয়ে তো দিবে না, মুখে মুখে শুদ্ধি লিখিয়ে দিবে।
এ কথা বলে আপনি 5 জায়গায় 10,000 টাকা নেন, কিন্তু আমার ছেলে বিয়েটা লাগিয়ে দেন। মেয়েটা কি দেখতে সুন্দর।
ঠিক আছে, সেদিনকার যেন মনে থাকে কথাটা।
ঠিক আছে ঠিক আছে, চলেন।
হ্যাঁ গো, জামাই তো এখন আসছে না গো, কি করে আছো তুমি?
ধাক্কা মারিস না তো, আমি এখন কি করেছি, না আসলে আমি কি করব?
হ্যাঁ গো, আমি সাজা গুজে বসে আছি, না দাঁড়িয়ে দাঁড়িয়ে কাল আমি তুমি দেখতে আইছো না?
আমি তো সাজা গুজে বসে আছি। দাঁড়াও গো দাঁড়াও। হ্যাঁ ওরা এসেছে, এখন কি করছে আমার গিন্নিটা পুরো রোদে পুরো ঘাম চুয়ে গেছে, আর বেটাকে কি করে লেসেছো, আর কতক্ষণ লাগে গো? শুভ কাজে দেরি করলে হয়?
আর বলেন না, রাস্তা আস্তে আস্তে গাড়ি খারাপ হয়েছিল, তাই হেঁটে হেঁটে এলাম।
চলো চলো, আর দেরি করে না, গিন্নিটা আমার শেষ হয়ে গেল গো।
চলেন, চল রে বেটা চল।
আরে ঘটক সাহেব আপনার এসে গেছেন?
হ্যাঁ মাসুম ভাই চলে এসেছি।
বসেন বসেন, আসেন জামাই বাবাজি বসেন, বিহান বসেন।
আরে মাসুম ভাই, শুভ কাজে বেশি লেট করলাম না, আপনার মেয়ে তুখান কে লেসেন দা কবুল বললে বাড়ি চলে যাবো বলিয়ে।
হ্যাঁ আনছি আনছি, বসেন আপনারা।
দেরি করেন না খবরদার।
হ্যাঁ আনছি।
আরে মাসুম ভাই তাড়াতাড়ি আসেন, এদিকে আবার যেতে হবে, দেরি হয়ে যাচ্ছে।
কি ব্যাপার, বাড়িতে এত লোকজন কেন? এখন তো জামাই জামাই লাগছে, ব্যাপারটা কি? মাসুম, এ মাসুম,
কি হলো আব্বা, ডাকছো কেন?
বাড়িতে তো লোকজন কেন?
কেন তুমি জানো না আজ তোমার পুতিনে বিয়ে দিচ্ছি?
মেয়েটা তো সবে বিয়ের বয়স হলো, তুই বিয়ে দেওয়ার জন্য এত তাড়াতাড়ি করছিস?
তোমাকে আবার নতুন করে খুলে বলতে হবে নাকি? ঘটক সাহেব সেদিনকে বাড়ি এলো না, বিয়ের কাজটা দিয়ে এলো, ভালো বাড়ি, বাড়ির লোক অনেক বড় লোক, আমি না করতে পারিনি।
না না, বিয়ে টিয়ে দিতে হবে না, সবে তো মেয়ের বিয়ের বয়স হচ্ছে।
চুপো তো চুপো, তুমি বুড়া মানুষ কি বলতে চাই কি বলবা, এখানে বসলে বসো, তাহলে এক কোনায় যে পড়ে থাকো। বিয়েটা সোয়ালে দিয়ে দিতে দাও।
হ্যাঁ, আর আমার কথা শুনবে নাকি? আমি এখন বুড়ো মানুষ হয়ে গেছি, কি আর করার আছে? এই সাইড ফেলে বসছি।
আপনারা সব বসেন, আমি আমার মেয়ে এক্ষুনি নিয়ে আসছি। বস বস এখানে।
বসো মা বসো। আহারে মেয়েটুখানে চেহারা কত সুন্দর, মাশাআল্লাহ, মেয়েটুখান হেভি দেখতে। মাসুম ভাই আপনার বেটি অমায়িক দেখতে। আব্বা আব্বা তুমি
কাঁদিস নে মা, কাঁদিস কাঁদিস নে মা, কাঁদিস নে, আমি দেখতে যাবো তোকে, মাঝে মধ্যে দেখতে যাবো। জামাই বাবাজি তোমার হাতটা দাও, মা তো হাতটা দে। বাপ, আমার মা মরা মেয়েকে তুমি দেখে রাখো, কোনোদিন কষ্ট দিও না, ভুল ত্রুটি হলে মাফ করে দিও। আমার ছোট ছেলেকে বিয়ে দিক না বাপ, একটু তুমি দেখে রাখো, কোনোদিন জ্বালাবা না।
ঠিক আছে আব্বুজান।
বিয়ান সাহেব, আমার মেয়েটাকে আপনি দেখে রাখবেন, আমার ছোট ছেলে আমি বিয়ে দিক না, আপনার ভরসাতে আমি মেয়ে পাঠাচ্ছি।
ঠিক আছে বিহাই সাহেব, ও লে চিন্তা করেন না, আমি বৌমা নিয়ে যাচ্ছি না, আমার নিজে মেয়ে নিয়ে যাচ্ছি।
চ বুড়ি, তো দাদুর সাথে দেখা করে আয়গা।
দাদু তুমি আমাকে দেখতে যাও দাদু।
সবে তোর বিয়ের বয়স হলো, আর তোর বাপের মুখে চোখান ঘুমটা আরাম হয়ে গেল। এই অল্প বয়সে তোর বিয়েটা দিয়ে দিল।
চলো মা চলো।
বিয়ে সাহেব, আপনার মেয়েকে নিয়ে চিন্তা করেন না, আমি খেয়াল রাখবো।
আপনার ভরসাতে আমি বিটি পেটাচ্ছি, একটু দেখে রাখেন।
ঠিক আছে বিয়ে সাহেব, থাকেন তাহলে। বাপ চল, চলো মা চলো।
হ্যাঁ গো, এরকম করে আমার কবে খাদর দেখতে পাইলে না, কত সুন্দর লাগছে দেখতে।
আরে হ্যাঁ, টাকাটা পাই তোর কেন শখ জানা, তোকে শখটা পূরণ করবো, সাজাবো রে সাজাবো, পুরো বিউটি পার্লার লেজে সাজাবো, চল।
মা, এটা তোমাদের বাসো ঘর, তুমি বসো, আমি আমার ছেলেকে পাঠিয়ে দিচ্ছি।
মেঘনা, তুমি চুপ করে কেন আছো? কথা বলো আমার সঙ্গে একটু। মেঘনা, তোমাকে পেয়ে আমি অনেকটা হ্যাপি। এই রাতটার জন্য আমি কতদিন থেকে অপেক্ষা করেছিলাম। আজকে এই রাতটা হলো আমাদের জীবনে সবচেয়ে সাফল্যের রাত।
মুকলেশ উঠো, মুকলেশ, মুকলেশ উঠো। কি ব্যাপার, কথা বলছে না কেন? নিঃশ্বাসও নিচ্ছে না। দেখে তাড়াতাড়ি মাকে ডেকে নিয়ে আসি। মা, আপনার ছেলে কথা বলছে না, মা।
মুকলেশ, এ মুকলেশ, এ তো নিঃশ্বাস নিচ্ছে না মা। বেটা তুই আমাকে ছেড়ে চলে গেলি। ও মুকলেশ উঠ বেটা উঠ।
মা,
বৌমা, দুদিন ধরে না খেয়ে আছো, তোমাকে এত বোঝাচ্ছি তাও না খায় থাকছো কেন? আমারও তো মন খারাপ, আমিও তো দুদিন থেকে কিছু খায় না, মন টন ভালো করছে না।
মা,
চুপো বৌমা চুপো, আমার কিছু করার নাই।
না মা, আমি অপাই, আমার জন্য আপনার ছেলে মরে গেছে।
না মা, এ কথা বলতে নাই, আল্লাহ কখন কাকে নেয় সেটা কি বলা যায়? দুদিন হানে কিছু না খেয়ে আছো, চলো দুটি খেয়ে নাও গা।
না মা, আমার খেতে নেই, আমার পেট ভরে আছে।
এভাবে না খেয়ে থাকলে হবে? দেহ তো মাটি হয়ে যাবে না খেয়ে থাকলে। চলো দুটি খেয়ে নাও।
না মা, আমার খাওয়া ঢুকছে না।
আমি তোমার মা না? আমার কথা শুনবে না তুমি? দেখেন বিয়ে সাহেব, আপনার মেয়েকে এত করে বোঝাচ্ছি, দুদিন ধরে না খেয়ে আছে, কিছু খেতে বলছে, বলছে না মা খাবো না। একটু বোঝান তো ওকে।
যা মা, শাড়িতে এভাবে বলছে, যা খেয়ে লেগা।
না আব্বা, আমার খেতে লাগছে।
আল্লাহ, তুমি আমার মেয়েকে কি শাস্তি দিলে আল্লাহ, ভালো দেখে বিয়ে দিল আল্লাহ। আমার মেয়েকে এরকম কেন শাস্তি দিলে আল্লাহ, আমার ছোট ছেলেকে আল্লাহ। আল্লাহ তোমার একটু মায়া দেওয়া হয়েছে না আল্লাহ, আমার ছোট ছেলের বিধবা করে দিলে আল্লাহ তুমি।
চুপ মা চুপ। আল্লাহ।
আব্বা আমি অপায় আব্বা।
না মা, ও বলিস না মা, ও বলিস না মা, ও বলিস না। শাড়িতে বলছে জামা সেটি খেয়াল লেগা, জামা সেটি খেয়াল লেগা।
মা আমি আছি তোর বান্ধবী, তোর কিচ্ছু হতে দেবো না। চল মা দুটি খেয়ে নে।
আমার ছোট ছেলে এই কি হলো? আল্লাহ, তুমি আমার মেয়ে কি সর্বনাশ করলে আল্লাহ।
বিয়া সাহেব আপনি কান্না করেন না, আপনার মেয়েকে আমি আপনাদের বাড়ি যেতে দেবো না, আমার ছোট ছেলের সাথে বিয়ে দিয়ে রেখে দিব।
বিয়ান সাহেব, আপনার যেটা ভালো লাগে আপনি সেটা করেন। আমার ফুলের মতো মেয়েটার দিকে আপনি তাকান, আমি আর দেখতে পাচ্ছি না আমার চেহারা। আমার মেয়ের এই দশাতে আমি দেখতে পাচ্ছি না। জামাই বাবাজি, তোমার আমি এত হতভাগা শ্বশুর, আর তোমাকে একটু ভালো মতো খাওয়াতে পারবো না। জামাই বাবাজি, আমাকে মাফ করে দিও।
আপনি চিন্তা করেন না, আপনার মেয়ে খেয়াল আমি রাখবো।
আল্লাহ আল্লাহ, আমার জামাইকে তুমি শান্তিতে দিও আল্লাহ। আমার সোনার টুকরো জামাইকে তুমি শান্তিতে দিও আল্লাহ। আল্লাহ, আমার মেয়ের দিকে তাকালে না তুমি আল্লাহ।
আপনি ভেঙে পড়েন না, চলেন দুটো কিছু খেয়ে নিন।
আমার কিছু গলাতে নামবে না বিয়ান। আমার বিটিকে আপনি দেখেন, আমার বিটি মরে যাবে। আমার বিটি কি হাল হবে আল্লাহ। আমার বিটিকে তুমি কি শাস্তি দিলে আল্লাহ। আমার বিটি না জানি কত বয়স হলো আল্লাহ। আমার ফুলের মতো মেয়েটাকে আমি কেবল শ্বশুর বাড়ি বেড়ানো আল্লাহ। ওর দাদু অজ্ঞান হয়েছে বাড়িতে আল্লাহ গো। আমি ওর দাদুকে কি জবাব দিব?
দেখেন আমার কিছু করার নাই এখানে, আপনার মেয়েকে আমি ঠিক ভালোভাবে রাখবো।
আল্লাহ আল্লাহ, তুমি কি জবাব দিলে আল্লাহ। আমার মেয়েকে তুমি কি শাস্তি দিলে আল্লাহ। আল্লাহ, আমার মেয়ের দিকে তুমি তাকালে না কেন আল্লাহ। আল্লাহ জামাই তুমি শান্তিতে রাখো আল্লাহ। বুড়ি বুড়ি কাঁদিস না বুড়ি। আল্লাহ গো আল্লাহ, তুমি আমার ফুলের মতো মেয়েকে কি শাস্তি দিলে আল্লাহ। আল্লাহ, তুমি দয়া মায়া নাই আল্লাহ, তোমার হৃদয় দয়া মায়া নাই আল্লাহ গো।
চুপেন মিয়া চুপেন, আমি ঠিক খেয়াল রাখবো তোমার।
থাক মা, তোর দাদুকে আমি যা দেখি মা, তুই থাক। বিয়ে সাহেব, আমার মেয়েকে আপনি দেখেন, ওর দাদু অজ্ঞান হয়েছে বাড়িতে আল্লাহ। বাড়িতে কার কোন নজর পড়লো?
ঠিক আছে বিয়ে সাহেব, আপনি দেখে শুনে যান।
জামাই বাবাজি, তুমি কি কি শাস্তি দিয়ে এলে আমরাকে জামাই বাবাজি? আমার এখন মেয়েকে কে দেখবে জামাই বাবাজি? ও আমার কই যাও, আমার শোনা যায় টুকরা। আমি হতভাগা শ্বশুর, হতভাগা শ্বশুর।
থাক মা থাক, বিয়েন আমার মেয়েটাকে দেখেন বিয়েন, ও দাদুকে আমি দেখি। আল্লাহ, ও ও তুমি কি শাস্তি দিলে আল্লাহ।
ও মা, দেখ মা, তুই ভেঙে পড়িস না, আমি থাকতে তোর কিচ্ছু হতে দেবো না। মা তুই থাক মা, আমি গেলাম। তুই কোথায় ছিলি?
এই তো মা, আমি এদিকে ছিলাম একটু।
তোর সাথে কিছু কথা আছে, চল ঘরে চল।
চলো। কি বলছো মা বলো?
শুন বাপ, তুই তো জানিস তোর ভাই কিছুদিন আগে মারা গেল, আর মেয়েটাও ভেঙে পড়েছে রে। আর আম্মু চায় না ঘরে মেয়ে কোথাও বিয়ে হোক, তুই না বিয়ে করতে রাজি হয়ে যা।
না মা, আমি ভাবিকে কোনোদিন বিয়ে করতে পারবো না। তুমি কেমন কথা বলছো, এটা কি কোনোদিন সম্ভব?
তা বললে হবে? তুই কি চাস ঘরে মেয়ে বাইরে যাক? আর মেয়েটা একদম ভেঙে পড়েছে রে, তুই আমার দিকে তাকে বিয়েতে রাজি হয়ে যা।
দেখো মা, তোমার যেটা ভালো লাগে তুমি সেটাই করো। আমি তো তোমাকে অনেক কিছু বলতে চাইছিলাম কিন্তু আর বলতে পারলাম না। এখন তোমার খুশিতে আমার খুশি।
ঠিক আছে বাপ,
মা আমি তাহলে বাইরে গেলাম,
যা। চলো থাক বেটা, আমি গেলাম।
দেখো ভাবে, আমার তোমার সঙ্গে কিছু কথা আছে।
দেখো, তুমি আমাকে বিয়ে করে এসেছো, আগে ছিলাম ভাবি, কিন্তু এখন তোমার আমি বউ।
সে তুমি ঠিকই বলেছো, কিন্তু তোমাকে আমি একটা কথা বলবো বলবো ভাবছি কিন্তু বলতে পারছি না।
এই দিনই কি সে কথা বলতে হবে? অন্যদিন তো বলা যায় না।
ঠিক আছে, তুমি যখন শুনতে চাও না আমি আর বলছি না।
খুব শীঘ্রই পার্ট 2 আসিতেছে। আপনাদের ভালোবাসা আমাদের খুবই দরকার।